কেশবপুরে এবি পার্টির উদ্যোগে ঈদ পরবর্তী গণসংযোগ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। পরেশ দেবনাথের তথ্যচিত্রে দেখবেন বিস্তারিত। কেশবপুরের মঙ্গলকোট ইউনিয়নে আমার বাংলাদেশ এবি পার্টির উদ্যোগে ঈদ পরবর্তী এক গণসংযোগ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টিতে যোগ দিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কেশবপুর উপজেলার পাঁচ নম্বর মঙ্গলকোট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড চুয়াডাঙ্গা গ্রামে ঈদ পরবর্তী এই গণসংযোগ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকেলে স্থানীয় চুয়াডাঙ্গা বাঁধের মাথা নামক স্থানে গণসংযোগ ও মতবিনিময় সভায় এবি পার্টি উপজেলা আহ্বায়ক নুরুল ইসলাম রিপন এর সভাপতিত্বে এবং সদস্য রিপন হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তৃতা করেন এবি পার্টির যশোর জেলা আহ্বায়ক ও খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ ইয়ামিনুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তৃতা করেন সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী এবি পার্টির কেন্দ্রীয় সদস্য ও যশোর জেলার যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার মাহমুদ হাসান। ব্যারিস্টার মাহমুদ হাসান বলেন, তিনি তার ব্যারিস্টার মাহমুদ হাসান তিনি তার বক্তব্যে কেশবপুর উপজেলার দীর্ঘদিনের বিভিন্ন সমস্যা ও তার সমাধানে এবি পার্টির পরিকল্পনার কথা তুলে ধরেন এবং সততা ও নিষ্ঠার সাথে উপজেলার মানুষের সেবা করার প্রতিশ্রুতি দেন। এ সময় চুয়াডাঙ্গা গ্রামের বাবু সর্দার, ইলিয়াস হোসেন, ইউনুস গাজী, ইব্রাহিম গাজী, ইলিয়াস গাজী, শহীদুল সর্দার, কামরুল সর্দার, সিরাজুল ইসলাম সহ বিভিন্ন এলাকা থেকে গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।